আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
একুশে ফেব্রুয়ারি মাতৃদিবস। শিলিগুড়ি মহকুমায় তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের উদ্যোগে ও ব্যবস্থাপনায় 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃদিবস উদযাপিত হলো। আর এই অনুষ্ঠানে আবাল বৃদ্ধ বনিতা এবং প্রতিটি মানুষেরই প্রতিভা তুলে ধরার চেষ্টা করে এই মাতৃদিবস প্রাক্কলে। এদিন বিকালে রামকিঙ্কর হলে আন্তর্জাতিক মাতৃদিবস উদযাপন হয় বলে জানান সংগঠনের কর্মকর্তারা।
আজকে আপনাদের কি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল?
আজকে শিলিগুড়িতে মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজন করেছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের।
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সেই উপলক্ষে আজকে শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে আমাদের যে রামকিঙ্কর হলে একটি অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানে আমি শিক্ষা দপ্তর থেকে এখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে বক্তব্য রাখার জন্য। আমি আজকে এই বিশেষ দিনে বক্তব্য রাখলাম। উপস্থিত ছিলেন মাননীয় মেয়র গৌতম দেব, আমাদের এসজিপিএ চেয়ারম্যান দিলীপ দুগ্গার এবং বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকরা ও মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকরা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।